ভালোভাবে শুনে নাও, আমি খোদা, এটা যদি মেনে না নেও দুনিয়ার জমিন থেকে তোমারে এই তেলের ডেকে বিদায় করে দিব। মা সেটা ডাক দিয়া বলে, আমি এমন রবের প্রেমে পড়েছি, সেই রবের নাম, সেই রবের জিকির আমি বলতে পারবো না। অবর্দানিশি আম্মা জানেরা একটু ভালোভাবে খেয়াল করেন, কেমন পাগল হয়ে গেলেন। তেলের ডেক জ্বলন্ত এমত অবস্থায় বলে, আপনাকে মানা সম্ভব না, আমার আল্লাহ ব্যতীত। সন্তানদেরকে ডাকলেন, সন্তানদেরকে আনলেন, ডাক দিয়া বললেন, মা সীতা, তুমি যদি না বলো সন্তানদেরকে তেলের ডেকে জ্বালায় দেওয়া হবে। মা সেটা মা সেটা ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরাউন, সন্তানদেরকে যদি জ্বালায় দাও, আমি মাকে আল্লাহ থেকে সরাইতে পারবো না। ফেরাউন ডাক দেয়, বড় সন্তানটাকে তেলের ডেকে জ্বালায় দেয়। জল্লাদ বড় সন্তানটা তেলের ডেকের ভিতরে জ্বালায় দিলেন। বড় সন্তান আল্লাহর জান্নাতের মালিক হয়ে গেল রে বাবা। দুই নম্বর সন্তান তেলের ডেকের কাছে এই নাও। এবারে ডাক দিয়া বলে, মা সীতা, এখনো সময় আছে বলো। মা সীতা ডাক দিয়া বলে, আমার সন্তানরা এক এক করতে করতে যদি সবাই বিদায় নেয়, এরপরে আমি আমার মালিক, আমি আমার আল্লাহকে ভুলবো না। মা সীতার দ্বিতীয় সন্তানটা এবার বাবা আগুনের তেলের ভিতরে জ্বালায় দেওয়া হয়। দ্বিতীয় সন্তানটাও দুনিয়া থেকে চইলা যায়, জান্নাতি মেহমান হয়ে যায়। তৃতীয় ছোট সন্তান কোলের ভিতর, কোলের ভিতর থেকে টেনে নামাইয়া ডাক দেয়া কয়, মা সীতা, তুই যদি এখনো না বলো তাহলে তোরে এভাবে তোর সন্তানটা এটাও তেলের থেকে জ্বালায় দেওয়া হবে। মা সীতার ভিতরে একটু কেমন জানি দুর্বলতা চলে আসলো। কোলের সন্তান ডাক দিয়ে কয়, মা, ও মা, তেলের ডেকের ভিতরে জান্নাত দেখা যায় রে মা, তোমার মালিক তোমার আল্লাহ, তোমার মোহাব্বতের তেলের ডেকটাই জান্নাত বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না। ও বাজান, ও পর্দানশী আম্মা জানেরা, আল্লাহকে যারা ভালোবাসে আল্লাহ তেলের ডেক জান্নাতের বালাখানা বানায় দেয়। আল্লাহকে যিনি ভালোবাসে আগুন তার জন্য আল্লাহ জান্নাতের বালাখানা বানায় দেয়। আম্বাজান ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলায় দেওয়া হয়। পৃথিবীর জমিনে সব প্রাণীরা আগায় আসে, ও নবী, আপনি যদি বলেন, কি বলে সব ফেরেশতারা গায়ে আসে, আপনি যদি বলেন আমরা আপনার সহযোগিতা করব। আল্লাহর নবী ইব্রাহিম আব্বা জান আমাদের ডেকে বলেন, আমি যার প্রেমে পাগল হইলাম তিনি কি সাহায্য করতে পারে না? আমি যার প্রেমে পাগল হইলাম তিনি তো আমার সাহায্যকারী। এবার একটু খেয়াল করেন না, এমন আগুন জ্বালাইছে এক মাইল দেড় মাইলের ভিতরে মানুষ দাঁড়াইতে পারে না। তিন মাস অব্দি লাকড়ি জোগাড় করেছে, এই তিন মাস এমনি ভাবে এত লাকড়ি জমা করেছে, এই লাকড়ি এবার জ্বালায় দিছে রে বাবা। ওই লাকড়ির উপর চরকা ঘুরাইয়া আব্বা জানা এমনি ভাবে ইব্রাহিমকে ফেলায় দিলেন। একটু খেয়াল করেন না, ভালোবাসার কারণে খলিলুল্লাহ হয়েছে, এমনিতেই বাবা খলিলুল্লাহ হয় নাই। আল্লাহ এবার আগুনকে ডেকে বলে, উলনা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও বাবাজি আল্লাহর বান্দারা, একটু খেয়াল করেন না, ইব্রাহিম আল্লাহর প্রেমে এমন পাগল হয়ে গেল। ইব্রাহিম নিজের জন্য এভাবে হয় নাই, ইব্রাহিম নামটার জন্য হয় নাই, শুধু ইব্রাহিমের মহব্বতে আল্লাহ আগুন জান্নাতের বালাখানা বানিয়ে দিয়েছে। চিল্লায় বলবেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার বান্দারা, মাসিদা শুধু ছোট সন্তানটা এমনি ভাবে আগুনের তেলের ডেগের ভিতরে ফেলায় দিলেন আল্লাহর মহাব্বতে। এরপরে মাসে তাকেও আগুনের তেলের ডেগের ভিতরে ফেলায় দেওয়া হয়। কিতাবের ভিতরে লেখা হয়, নবীজি আমার মেরাজের রজনীতে যখন রওনা করলেন, জান্নাত ভ্রমণ করতেছেন, হঠাৎ করে আবার মাসি তাকে দেখতে পায়। একটু আল্লাহু আকবার বলবেন না। নবীজি এসে বলেন, আমি ওই ফেরাউনের দাসী মাসে তাকে আল্লাহর জান্নাতে দেখেছি। আল্লাহ তাকে তার মহাব্বতে আল্লাহ তাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইরে আল্লাহর মহব্বতের দাম আছে, দুনিয়ার মানুষের মহব্বতের দাম নাই। দুনিয়ার মানুষের মহব্বতে বেঈমানি করে, আল্লাহর মহব্বত আল্লাহ বেঈমানি করে না। আল্লাহর মহব্বত বান্দাকে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতের মালিক বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন।
আসিয়া তার ব্যাপারে ফেরাউন জানতে পায়, আসিয়া নাকি এক আল্লাহকে মানে, এক রবকে মানে, আমাকে মানে না। ডাক দিয়া বলে, বিবি, সম্পদের অভাব নাই, বাদশাহীর অভাব নাই, আমি নিজেই খোদা, তুমি খোদার বউ। কি খোদা? আমি খোদা, তুমি খোদার বিবি। আহা, হ্যাঁ বাজান, নইরেন না, বয়ান শুরু হয় নাই আন্তাত। আমি খোদা, তুমি তো খোদার রানী, কিসের সমস্যা? কোন সমস্যা নাই, তুমি যা বলবা তাই পাবা। আসিয়া ডাক দিয়ে বলে, মোহাব্বত এমন একটা জায়গা দুনিয়ার অর্থবিত্ত দিয়ে কেনা যায় না। কথা কয় না, দুনিয়ার জৌলুস দিয়ে কেনা যায় না, দুনিয়ার সম্পদ দিয়ে কেনা যায় না। ও দৌলতখানের মুসলমান বাবাজি, আল্লাহর বান্দারা ডাক দিয়া বলে, তুই যদি আল্লাহকে ছেড়ে না দাও, আল্লাহর মোহাব্বত থেকে দূরে না যাও, আমি তোরে দুনিয়া থেকে বিদায় করে দিব। ফেরাউনের বিবিকে বললেন, আসিয়াকে বললেন। ফেরাউন যখন বললেন, আসিয়া ডাক দিয়া বলেছেন, ও ফেরাউন, আপনি কেবলমাত্র আল্লাহর একজন বান্দা, আপনি খোদা হওয়ার যোগ্যতা রাখেন না। আমার মালিক জান্নাতের মালিক, চিল্লা এখন আল্লাহু আকবার বলেন। আমার মালিক জান্নাতের মালিক, আমার মালিক জাহান্নামের মালিক, আমার মালিক সব বাদশার বাদশা। তিনি আপনার মতন একটা জায়গার বাদশা না। আপনাকে আমি খোদা বলতে পারি না। আমার রব, আমার আল্লাহ, আমি তাকে বলতে পারবো না। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ও দুনিয়ার বান্দারা, নির্যাতন শুরু হয়ে যায়। লম্বা চওড়া আলোচনা আল্লাহর মোহাব্বতটা বোঝানোর জন্য এই পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসলাম রে বাবারা। ও যুবক ভাইরা, ও পর্দানিশি আম্মা জানেরা, ও যুবতী বোনেরা, এই পর্যন্ত নিয়ে এসেছি, একটু খেয়াল করো। এবার আসিয়াকে এমন ভাবে নির্যাতন শুরু করে দিল। নির্যাতনের এক পর্যায়ে জাতার নিচে রাইখা এমন ভাবে জাতা ঘুরাইতে শুরু করলো। গোল একটা বডি, এই বডিটা একবারে পাতলা হয়ে গেল। এই বডিটা যখন পাতলা হইয়া জানটা দেহ থেকে বের হয়ে যাইতেছে, ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার ভালোবাসায়, তোমার মহাব্বত দুনিয়ার জমিনে আমি বালাখানা ছেড়ে দিয়েছি রে মালিক, দুনিয়ার জমিনে আমি বাদশাহী ছেড়ে দিয়েছি রে আল্লাহ, আমি তোমার কাছে আমার একটা জান্নাতে ঘর দেখতে চাই। আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন চলে যাবেন, মুফাসসিরিনে কেরাম বলেন, এবার আল্লাহ চোখের সামনে তার জান্নাতটা নিয়ে আসলেন, চোখের সামনে আইনা এবার জান্নাতটা দেখা দিলেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। ইয ক্বালাত রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ও মালিক, আপনি আমাকে আপনার কাছে একটা জান্নাতের বালাখানা বানায় দেন, এমনকি আপনি আমাকে একটু দেখা দেন। আল্লাহ এবার ওই আল্লাহর বান্দি আসিয়াকে জান্নাত দেখা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলেন, ভালোবাসবেন কারে? নেতারে না আল্লাহকে? নেতাকে না আল্লাহকে? দুনিয়াকে না আল্লাহকে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। দয়া মাওলা রে, ওরে মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, ওরে দয়া মাওলা রে, ওরে মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, কোরআনের ময়দানে করলাম বিছানা।
না। ও মাওলা, তোমাকে বুঝি আমি পাইলাম না। ও বাবাজি, আল্লাহর বান্দারা, দুনিয়ায় যার আল্লাহ আছে তার সব আছে, এই দুনিয়ায় যার আল্লাহ নাই কিচ্ছু নাই। বলেন, জোরে বলেন, যার আল্লাহ আছে তার কি আছে? যার আল্লাহ নাই তার কিচ্ছু নাই। ইহকালও নাই, পরকালও নাই। ঘরে এসি গাড়িতে দিলে শান্তি নাই, উপরে ঠান্ডা ভিতরে আগুন। কেন? বিবি পরক্রিয়া করে, মেয়েটাও পরক্রিয়া করে। হঠাৎ রাত দুইটার সময় টেলিফোন, মেয়ে এখনো নাইট ক্লাব থেকে আসে না। কথা বলেন না কেন? ওর আল্লাহ নাই, ওর ধন ধন সম্পদ থাকতেও কিচ্ছু নাই। আর একজন ধন নাই সম্পদ নাই, ঈশার নামাজ পড়ছে, বাসায় যায় খায়, বিবি সূরা ওয়াকিয়া পড়, সূরা মুলক পড়। হে ছেলেরা সবাই ভয়, সবাই এবার শুনছে, বিবি দস্তারখান লাসো লাসছে, খানা দাও, সবাই মিলে খানা খাইছে। ও বিবি বাতি নিবাও, এবার ঘুমায় যাও। আহ কয় ঘরের উপর দিয়ে পানি পড়ে, নিচ দিয়ে ফাঁকা, ডাইনে ফাঁকা, বামে ফাঁকা, দিলে শান্তি ভরা। কয় কেন? কয় তার রব আছে। কথা কয় না, তার কি আছে? তার রব আসেনি। দরকার আছে আল্লাহ, দরকার আছে তো? হ্যাঁ, আল্লাহ ছাড়া কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া অসম্ভব। আমি আয়াত পড়ছি, এই আয়াতের শানে দশ পনেরো মিনিট কথা বলবো। অধীর রাত করলে ফজরের নামাজ হয় না, বক্তা বয়ান করে ফজর পড়ে না। আল্লাহ আমাকে হেফাজত করে, সবাইকে হেফাজত করে। শ্রোতা বয়ান শুনে ফজর পড়ে না, ঘুম মজা হয়, কথা হয় না, ঘুম কি হয়? এই জন্য অল্প সময় বয়ান, আমল হবে তো ইনশা আল্লাহ। বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। দুইটা আয়াতের উপরে বাবা অল্প কিছু সময় বয়ান, একটু খেয়াল করেন। নাম্বার ওয়ান, এক নম্বর আলোচনা হলো ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা নেককার এদের জন্য আমি আল্লাহ নাঈম নামক জান্নাত রেখেছি। বলেন সুবহানাল্লাহ। যারা কি, যারা এই বয়ান করবে, যারা কি নেককার মানে যে বিড়ি খায়, কথা কয় না, নেককার যে বিড়ি খায় না, যে নেককারে সুদ খায়, হ্যাঁ খায় না, ঘুষ খায়, মিথ্যা কথা কয়, হ্যাঁ গিবাত করে, চুগলখড়ি করে, হারাম খায়, নামাজ পড়ে না, রোজা রাখে না? কথা কয় না। হ্যাঁ, আল্লাহর বান্দা এক কথায় যত নেক আমল আছে সব নেক আমলগুলি দুনিয়ার ভিতরে যারা করে তাদেরকে কোরআনের ভাষায় আবরার বলে। একটু বলেন, মুখস্থ করেন, কি বলে? কোরআনের ভাষায় নেককারদেরকে আবরার বলা হয়। এই দুনিয়ার জমিনে নেককার তারা কয় যারা আল্লাহর মহাব্বতে কোনো আমল ছাড়ে। কথা বুঝাইতে পারলাম? মসজিদের মুয়াজ্জিন আযান দিল, দৌড়াইয়া নামাজে গেল। এ বাবা, দাড়ি উঠলো, দাড়ি রেখে দিল, মোছ উঠলো, কাইটা ফেলাইলো। আছে না আছে না? হ্যাঁ, এমনি ভাবে যত নেক আমল আছে, এই নেক আমল দুনিয়ার ভিতরে যারা করে এদেরকে আবরার বলা হয়। নেককার বান্দাদের জন্য আল্লাহ বলেন, আমি নেককার বান্দাদের
ও এর লেগেই যাওয়া না যে
বান্দাদের জন্য নাঈম জান্নাত রেখেছি।
এলিগে বলে
ও বান্দা, তুমি দুনিয়ায় নেক
এই অভিনয় করে না ভাই।
আমি যাইতাম, তার আমার থাকতো না।
কাজ করবা, এটা তোমার খামাখা হবে না, এটা তুমি ফল পাবা না, এমন কিছু নাই রে বান্দা। শোনো, এই দুনিয়ার জমিনে তুমি বলবা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ
আমি এখন যাইতে হবে ছয় সপ্তাহ। আল্লাহ, কোন জায়গায় খাওয়াই তারা কইবে যে এটা হ্যাঁ পাইবে
ওই ভালো না তাই না?
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ও বান্দা, তুমি বলবা কিয়ামতের ময়দান তুমি আবরার হয়ে যাইবা। কই কেন? কই তোমার সব আমলনামা আমার মালিক আল্লাহ কিতাব আকারে বানায় রাখছেন। ও যুবক ভাইয়ারা, রাতের বেলায় কি গুনাহ করেন? ও বৃদ্ধ বাবারা, গোপনে কি গুনাহ করেন? প্রকাশ্যে কি গুনাহ করেন? গোপনে কি আমল করেন? যুবক রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর রেকর্ডে ধরা, আল্লাহর বলিয়ামে রাখা, আল্লাহর কিতাবের ভিতরে লেখা। ও গোলাম, যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ ভালো কর্ম আপনি করবেন, ঘুমের ভিতর আপনি হঠাৎ করে একবার আল্লাহ বলে ডাক দিবেন, এটাও আপনার যাররা পরিমাণ যত আমল আছে সব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত এক নম্বর ঈমান গ্রহণ করেছেন, দুই নম্বর যত নেক আমল আছে রে বাবা সব নেক আমলগুলা করেছেন। আপনি এবার আবরার হয়ে গেছেন। কিয়ামতের ময়দান আপনার আমল নামা ডান ধারে দেওয়া হবে, ডান কাঁধে দিয়ে দেওয়া হবে রে বাবা। এই আমল নামা ডান কাঁধে ডান হাতে যখন দিয়ে দিবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ইকরা কিতাবাকা, ও গোলাম, তোমার কিতাবখানা আমলের ভালো যত আমল করেছো রে বান্দা, আজকে পড়ে শোনাও, তোমার আমল নামা তুমি পড়ে শোনার জন্যই যথেষ্ট। যখন তুমি আর আমি বাবা, ও যুবক, তুমি আর আমি যখন বান্দা এই আমল নামাগুলা পড়ব, তখন নাক মুখ উজ্জ্বল হতে থাকবে, তখন আনন্দময় হতে থাকবে, তখন জান্নাতের পিপাসা চলে আসবে। আহারে, তখন বড় ভালো লাগতে থাকবে। গোটা কিয়ামতের ময়দানে মানুষ তোমার আর আমার ভালো আমলগুলো দেখাও নিজের আফসোস করতে থাকবে, হায় আল্লাহ, আমার তো গুনাহগুলা দেখা দেওয়া হবে, তোমার বান্দার আমলগুলা যেমনি ভাবে দেখা দিলাম। আল্লাহ বলেন, বান্দা যখন কিয়ামতের ময়দানে আবরার হয়ে যাবে, আল্লাহ ডেকে বলবেন, হ্যাঁ আবরারের দল, আমি আল্লাহর ডান্ডারে চলে আসো, এখান থেকে তোমরা আবার জান্নাতে রওনা করো। আল্লাহ ডেকে বলেন, গোলাম, দুনিয়ার ভিতরে যারা ভালো কাজ কইরা নেক কাজ কইরা আবরার হইবা, আমি আল্লাহ তাদের জান্নাতের মালিক বানায় দিব। ও গোলাম, তুমি কি জানো দুনিয়ায় হারামের খাতায় নাম লেখাও নাই, মিথ্যার খাতায় নাম লেখাও নাই, সুদের খাতায় নাম লেখাও নাই, ঘুষের খাতায় নাম লেখাও নাই। ও গোলাম, কষ্ট করেছ, আমি এমন কষ্টের জন্য মিষ্টি রেখেছি, আমি আল্লাহ তোমার জন্য দুধের নহর বানায় রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? টাকা লাগবে না খাওয়ার জন্য, আমি মধুর নহর বানায় রেখেছি। ও গোলাম, আমি তোমাদের জন্য একটু তাকায় দেখো, শরাবের নহর বানায় রেখেছি। ও গোলাম, আমি তোমার জন্য এমন হুর এমন বিবি রেখেছি, সেই বিবিটার শাড়ির আঁচল ঝুলতে থাকবে এক মাইলেরও বেশি, এমন বিবি তোমার জন্য রেখেছি। ও যুবক, দুনিয়ায় অন্য নারীর দিক তাকাও নাই। ও যুবক ভাই, দুনিয়ায় অন্য নারীর দিক তাকাও নাই, চোখের হেফাজত করেছ, অন্য নারীকে কামনা করো নাই, বাসনা করো নাই, চোখের দিলের হেফাজত করেছ। আল্লাহ কিয়ামতের ময়দানে ডেকে বলবে, গোলাম, আমি তোমার জন্য জান্নাতে এমন হুর রেখেছি। নবীজি বলেন, হুরের অবয়বটা তো বোঝানো সম্ভব না, কেননা দুনিয়ার জমিনে ওই জান্নাত কোন মানুষ চোখ দ্বারা দেখে নাই, কান দ্বারা তার আওয়াজ শুনে নাই, অন্তর দ্বারা কল্পনাও করতে পারে নাই। এমন জান্নাত আল্লাহ বানাইছে। নবীজি বলেন, এমন হুর আল্লাহ দান করবেন, যেই হুর দুনিয়ার জমিনে যদি মুখের থুতু নিক্ষেপ করত, দুনিয়ার জমিনে সমুদ্রগুলা মিষ্টি হয়ে যেত। এমন শাড়ি পরিধান করবে রে যুবক, ওই শাড়ির উপর থেকে চামড়া দেখা যাবে, চামড়ার উপর থেকে বাবা হাড্ডি গুলা দেখা যাবে, হাড্ডির উপর থেকে বাবা মগজগুলা দেখা যাবে। এত সুন্দর আল্লাহ বানাবে, এমনিতেই বানাবে না। আল্লাহর যত নেক আমল আছে রে বাবা, এই নেক আমল গুলা করার দ্বারা। এই জন্য যুবকদেরকে বলি, বৃদ্ধ বাবাদেরকে বলি, হে বাবা, আবরার হয়ে অন্ধকার কবরে যাও, গুনাহগার হয়ে যেও না। দুই নম্বরে আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ ডেকে বলেন, এই দুনিয়ার ভিতরে যারা গুনাহগার, কোরআনের ভাষায় এদেরকে ফুজ্জার বলা হয়। দুনিয়ার ভিতরে বাবা যারা গুনাহগার, এদেরকে কোরআনের ভাষায় ফুজ্জার বলা হয়। এক যুবক ভাই, মনে চাইলো নারীর দিক তাকাইলাম, মনে চাইলো সুদের খাতায় নাম লেখাইলাম, ঘুষের খাতায় নাম লেখাইলাম, জিনার খাতায় নাম লেখাইলাম, বেবিচারের খাতায় নাম লেখাইলাম। ও যুবক, অবিরুদ্ধ বাবা, মনে চাইলো নামাজ পড়লাম না, রোজা রাখলাম না। ও পর্দা নিশি আম্মা জানেরা, মনে চাইলো কোরআন তেলাওয়াত করলাম না, পর্দা বসিতে করলাম না, স্বামীর হুকুম মানলাম না, ইবাদত করলাম না, নামাজ আদায় করলাম না। আল্লাহ ডেকে বলেন, শোনো, কিয়ামতের ময়দানে যারা ফুজ্জার হবে, গুনাহগার হবে, আমি তাদের জন্য জাহান্নাম বানাইছি, জাহিম নামক জাহান্নাম বানাইছি। ও বান্দা, ওই জাহান্নাম অপেক্ষায় থাকবে। এই দুনিয়ার জমিনে যারা গুনাহগার, এই দুনিয়ার জমিনে যারা বেঈমান, এই দুনিয়ার জমিনে যারা আল্লাহকে মানে নাই, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা।
এ বাজান, ও যুবক ভাইয়া, শোনো না, আল্লাহ বলে ওই সব আমাকে যারা মানে নাই, দুনিয়ার ভিতরে দুনিয়াকে নিয়ে যারা ব্যস্ত ছিল, এদের জন্য জাহান্নাম অপেক্ষমান। নবীজি বলেন, পুল সিরাতের নিচে জাহান্নাম হা করে তাকায় থাকবে, এমন দাউ দাউ আগুন ওই জাহান্নামের ভিতরে বান্দা পুল সিরাতের উপরে বৈশা দেখতে থাকবে। যারা পুচ্ছারা হবে এরা এই পুল সিরাত দিয়ে কাইটা কাইটা জাহান্নামের ভিতরে বইরা যাবে। এ বাবাজি, আল্লাহর বান্দারা, আল্লাহ আমাকে ক্ষমা করে দেউক, আপনাদেরকে আল্লাহ ক্ষমা করে দিন। ওই পুল সিরাত যখন পাড়ি দিবা, জাহান্নাম এমনি ভাবে অপেক্ষামান। আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামের ভিতরে ফুচ্ছার বান্দারা পড়ে যাবে। ওই জাহান্নামের ভিতরে যখন পড়বে, ওই জাহান্নাম থেকে আর উঠতে পারবে না। ওই জাহান্নামে মরবেও না, বাঁচবেও না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এই জায়গায় মরবেও না, বাঁচবেও না। নবীজি বলেন, আল্লাহ জাহান্নামের ভিতরে একটা গাদার মতন, খচ্চরের মতন পাঠাবে। ওই গাদার খচ্চরের মতন পাঠাইয়া আল্লাহ ডেকে বলবেন, ও জাহান্নামীর দল, বল না, ওইটা আপনি, ওইটা আপনি, ওইটা আমি, ওইটা আমি, ওইটা আমি জাহান্নামের কি, ওইটা আপনি হয়ে যাইতে পারেন জাহান্নামের কি। আল্লাহ ডেকে বলবেন, এ জাহান্নামীরা, বলো না এটা কি? জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আল্লাহ এটা তো মৃত্যু, এটা মরণ। আল্লাহ ডাক দিয়ে বলবে, মরণকে আমি মৃত্যু দিয়ে দিলাম, আর মরবে না, বাঁচবেও না। ও বাবাজি, আল্লাহর বান্দারা, এভাবে হাজার বছর চলতে থাকবে। বান্দা, আপনার আমি হবো, আর কেউ হবে না। আপনার মতন আমার মতন দুই হাত তোলা বান্দা হবে না। আপনার মতন আমার মতন। যখন বললেন, ডাক দিয়া বললেন, এ জল্লাদ, ওর জন্য তেলের ডেক জ্বালায় দাও। এবার জল্লাদ কি করলেন? তেলের ডেক জ্বালায় দিলেন। মা সীতাকে ডাকলেন, মা সীতা, ভালোভাবে শুনে নাও, আমি খোদা, এটা যদি মেনে না নেও, দুনিয়ার জমিন থেকে তোমারে এই তেলের ডেকে বিদায় করে দিব। মা সীতা ডাক দিয়া বলে, আমি এমন রবের প্রেমে পড়েছি।